এ আমার যুবক বাবারা, কিছু কামাই করতে গেলে কষ্ট করতে হয়, ভালো রেজাল্ট করতে গেলে সাধনা করতে হয়, ভালো ব্যবসা করতে গেলে সাধনা করতে হয়, গোলা ভরা ধানের জন্য কষ্ট করিয়া কৃষিকাজ করতে হয়, ফল বেশি পাওয়ার জন্য সাধনা করতে হয়, ঠিক ওই জান্নাত পাওয়ার জন্য সাধনা করতে হবে, চেষ্টা করতে হবে। যেরকম সাধনা ব্যতীত দুনিয়ার তারা কি করা যায় না, উন্নতি করা যায় না, ঠিক তদ্রূপ জান্নাতে যদি জান্নাতে যাইতে চাও, সাধনা না করলে জান্নাতে যাওয়া যাবে না। এ আমার মুরব্বীরা, আমার ও গরিব বাবারা, আহারে গরিব, তোমাদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ। ধনীদের চেয়ে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে চলিয়া যাবে। ধনীদের চেয়ে গরিবরা পাঁচশো বছর আগে, পাঁচশো বছর আগে, পাঁচশো বছর আগে জান্নাতে চলিয়া যাবে। গরিবদের জন্য জান্নাতে যাওয়া কি যে সহজ, কিন্তু কপাল পোড়া গরিবরা, আমি অনেক সময় গরিব দিকে তাকাই আফসোস করি, ওরে গরিব, ওরে গরিব, দুনিয়ার মধ্যে কাজ করতে করতে পিঠটাকে কালো বানায় ফেলাইছ, দুনিয়াতে কষ্ট কষ্টে করতে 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 জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছ। দুনিয়াতে আরাম আয়েশ কি জিনিস তুমি উপলব্ধি করতে পারো নাই, দুনিয়াতে শান্তি পাও নাই। আবার খোদা না খাস্তা, খোদা না খাস্তা কবরে গিয়া যদি কষ্ট শুরু হইয়া যায়, ও গরিব, দুনিয়াতে অশান্তি, আবার কবরে গিয়া যদি কবরের দুই পাশের মাটির চাপ শুরু হইয়া যায়, ওরে গরিব, যদি কবরে গিয়া সাপের কামড় শুরু হইয়া যায়, এর চেয়ে বড় পথ কপাল কপাল পর আর কেউ হইতে পারে না। ও আমার বড় লোক বাবারা, এসি ছাড়া ঘুমাইতে পারো না, ছোট্ট একটা কাঁটার আঘাত সহ্য করতে পারো না, বিছানা ছাড়া শুইতে পারো না, আবার কবরে গিয়া যদি সাপের কামড় শুরু হইয়া যায়, সহ্য